সমৃদ্ধশালী করার জন্য যে ঐক্রান্তিক পরিশ্রমের মাধ্যমে তিনি রাষ্ট্র পরিচালনার স্বল্প সময় পেয়েছিলেন, আমাদের সেই মহান নেতা, প্রিয় নেতা, বাংলাদেশের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিক উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির কর্তৃক আয়োজিত আজকে এই মুহূর্তে আমরা শেরেবাংলা নগর থানার অবস্থান করছি এবং আজকে এখানে আমাদের অসহায় মানুষের মাঝে আমরা শাড়ি, লুঙ্গি সহ খাবারের বিতরণের প্রোগ্রামে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোস্তফা জামান, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক জনাব সাইফুল আলম নীরব, আমাদের মাঝে উপস্থিত আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম সদস্য জনাব আনোয়ারুজ্জামান আনোয়ার, আমাদের মাঝে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব এস এম জাহাঙ্গীর, আমাদের মাঝে উপস্থিত যুগ্ম আহ্বায়ক A B M A Razzak, যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আমি বিনীত অনুরোধ করবো জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আপনি কি আমরা শুরু করতে পারি তো? তাহলে এটা দিয়ে হবে না? ঠিক আছে, সালাউদ্দিন ভাইকে নিয়ে আসেন। এই একটু জায়গাটা দিয়ে দিও। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন মানুষ ছিলেন যিনি স্বপ্নদ্রষ্টা ছিলেন, তিনি তার যে ভিশনারি ছিল এবং তিনি বাংলাদেশের ভবিষ্যৎ চিন্তা করে তিনি স্বল্প সময়ের ভিতরে বাংলাদেশের কৃষিতে, শিক্ষা ব্যবস্থায়, স্বাস্থ্যে, ক্রীড়াঙ্গন সহ শিল্পে, গার্মেন্ট শিল্প, জনশক্তিতে বাংলাদেশকে আজকে সুদৃঢ় অবস্থানে তৈরি করে রেখে গিয়েছিলেন। আমাদের সেই মহান নেতা, প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি, তার যে কর্মজীবন ছিল সেখান থেকে আমাদের তরুণ প্রজন্মকে অনেক কিছু শেখার রয়েছে, অনেক কিছু জানার রয়েছে। আমাদের সেই তরুণ প্রজন্ম, বর্তমান প্রজন্ম, আমরা আশা করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে জীবনী রয়েছে, তার যে উনিশ দফার যে কর্ম পরিকল্পনা রয়েছে, সেই কর্ম পরিকল্পনা অনুযায়ী আমরা যদি আগামীতে বাংলাদেশকে নতুন ভাবে সংস্কারের যে পরিকল্পনা রয়েছে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি তখনই বাংলাদেশের সকল ব্যবস্থাতেই সংস্কার করেছিলেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ। আমি আমাদের ইতিমধ্যে সকলের পরিচয় পর্ব হয়েছে। আমি এখন অনুরোধ করব আজকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চৌচল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আমাদের মাননীয় প্রধান অতিথি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য সালাউদ্দিন আহমেদ আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সেজন্য ধন্যবাদ জানাই। দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা সবাই উপস্থিত হয়েছেন।
Hello hello.
এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে প্রেসের ভাই ও বোনেরা, আপনারা অনেক কষ্ট করছেন। আমি খুবই সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য শেষ করব, কারণ আমাকে আরো অনেকগুলো অ্যাটেন্ড করতে হবে। শহীদ জিয়াউর রহমান একটি নাম, একটি ইতিহাস।
শহীদ জিয়ার জন্ম হয়েছিল এই দেশের স্বাধীনতার জন্য। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শাহাদাত বরণ করেছেন দেশের স্বাধীনতা রক্ষার জন্য। দেশের, বাংলাদেশের গণতন্ত্র উন্নয়ন, অগ্রগতি, সমৃদ্ধি রুখে দেওয়ার জন্যই তাকে পরিকল্পিতভাবে ষড়যন্ত্রের মাধ্যমে হত্যা করা হয়েছে নির্মমভাবে। আজকের দিনে আমাদের শপথ হোক, আমরা এই শোককে শক্তিতে পরিণত করে এই জাতিকে একটি শক্তিশালী গণতান্ত্রিক, সাম্যভিত্তিক, সামাজিক সুবিচার ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ করি, একটি সমাজ বিনির্মাণ করি। এই সমাজে আর কোনোদিন গণতন্ত্রের জন্য, ভোটের জন্য, অধিকারের জন্য আমাদেরকে জীবন দিতে হবে না, যুদ্ধ করতে হবে না। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন এই এখানকার বিতরণ কার্যক্রমগুলো শুরু করা হোক। ধন্যবাদ। আজকের পত্রিকায় অনেকগুলো সংবাদ দেখলাম যে মাননীয় প্রধান উপদেষ্টা নিক্কেই সম্মেলনে না নিক্কেই সমিতির আমন্ত্রণে জাপান গিয়েছেন এবং ওখানে বক্তব্য দিয়েছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন শুধুমাত্র একটি দল নির্বাচন চায়। তো আমরা এ বিষয়ে মনে করি ওনার যথেষ্ট তথ্য নেই। ওনার কাছে যে লিখিতভাবে যে সমস্ত গণতান্ত্রিক দলগুলো কাগজ জমা দিয়েছে, আলাপ করেছে, যে সমস্ত সময় উনি আহ্বান করেছিলেন আলাপ আলোচনার জন্য সমস্ত দলকে, তাতে আমরা জানি বিএনপি এবং বিএনপির সাথে যুগপৎ আন্দোলনের শরিক ছিল সেরকম দল এবং জাতীয়তাবাদী সমমনা দল, বারো দল তখন পক্ষ থেকে সবাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য দাবি জানিয়েছিলেন, সেটা আমরা জানি। তবে তথ্যগত ভুলের কারণে যদি তিনি সেটা বলে থাকেন, সেটা আমি এই বিষয়ে কোনো সমালোচনা করব না। তবে সমগ্র জাতি একটি সুষ্ঠু, সুন্দর, নিরপেক্ষ নির্বাচনের জন্য অপেক্ষমান, এটা ওনার বোঝা উচিত এবং খুব শীঘ্রই একটি সুনির্দিষ্ট রোডম্যাপ প্রদান করবেন নির্বাচনের মধ্যে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে। কথা একটাই পরিষ্কার, যে সমস্ত সংস্কার এবং বিচারের কথা বলা হচ্ছে এগুলো চলমান প্রক্রিয়া। সংস্কার কোনোদিনই শেষ হয় না, সংস্কার অবিরাম চলতেই থাকে সমাজের চাহিদা এবং সমাজের মানুষের, দেশের প্রয়োজনে আমাদেরকে সংস্কার করে যেতেই হবে। আর বিচার প্রক্রিয়া একটি স্বাধীন বিচার ব্যবস্থার মধ্য দিয়ে বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হচ্ছে, সেই বিচার কার্যক্রম এগিয়ে নেওয়া হবে, এটা আমাদের প্রতিশ্রুতি। বাংলাদেশের জনগণের চাহিদা, শহীদের রক্তের আকাঙ্ক্ষা, এদেশের মানুষের প্রত্যাশা, এদেশে অবশ্যই খুনি ফ্যাসিস্ট।
শেখ হাসিনা তার দল, তার দোসরদের অবশ্যই সমস্ত অপরাধের জন্য কাঠগড়ায় দাঁড়াতে হবে, বিচার কার্য সম্পন্ন হবে। ধন্যবাদ।